সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আজকে কাঁচা বাজারের দাম তুলে ধরবো এই ভিডিওতে। আজকের বর্তমানে যে কাঁচা বাজারের যে দাম রয়েছে, হুম ময়মনসিংহ ভালুকা অঞ্চলে, সেই আজকে কাঁচা বাজারের আমি দেখাবো এবং দাম তুলে ধরবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচুর লতি। এক এক জায়গায় এক এক নাম, কিন্তু মূল বিষয় হচ্ছে একটাই, কচুর লতি। এগুলো ষাট টাকা কেজি। আর সয়াবিন তেল লুজ যে সয়াবিন তেলটা রয়েছে এটা আপনার একশো ষাট টাকা কেজি। একশো ষাট টাকা কেজি ধরে কিন্তু আপনারা এই লুজ সয়াবিন আমাদের এই অঞ্চলে বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমাদের অঞ্চলে ধুন্দল বা পুল্লতি বলা হয়। আর এগুলো হচ্ছে বেগুন। বেগুন আশি টাকা কেজি আর ধুন্দল হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। বেগুনের কোয়ালিটি অত্যন্ত ভালো, বেগুনের দামও ভালো, প্রচুর বেশি একটু রেট। আর হচ্ছে আপনার মসুরের ডাল, এগুলো একশো টাকা কেজি। ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার কচু, আমরা আমাদের অঞ্চলে মুখিয়া কচু বলে, এগুলো আপনার ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি আর পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার তিতা করলা, করলা এগুলো আশি টাকা কেজি। তারপর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আশি টাকা কেজি,
পেঁয়াজ ভাই আশি টাকা কেজি। হ্যাঁ, পেঁয়াজ আশি টাকা কেজি না? আলু এটা কেজি কত?
দেশি পেঁয়াজ আশি টাকা কেজি।
বিশ টাকা কেজি আলু? হবে, বিশ টাকা কেজি আলু আছে নাকি? এটা কত? একই বিশ টাকা কেজি আলু? সত্যি না, ভাবছি দাম আরো বেশি হয়তো বা। বিশ টাকা কেজি। হ্যাঁ।
আলু কত কেজি? কত কেজি? পাল্লা কত নেবেন?